মনু কি সুন্দর লাগছে, আর দেখো কত ঘন সবুজ পুরো চারিদিকটা। তো আমি চলে এসেছি, আমার এটা হচ্ছে বাড়ির অপোজিট সাইডের মাঠ, এটা হচ্ছে পূর্ব দিকটায়। তো চারিদিকটা দেখো কতটা সুন্দর, পুরো সবুজে ঘিরে গেছে, তো বেশ ভাল লাগছে। এই দিকটায় দেখো, এইখান দিয়ে ছাগল গরু সব চড়ে বেড়ায়। আর এত ঘাস হয়েছে এই মাঠটাতে, অন্য কিছু চাষ করবে হয়তো কিছুদিন পরে। মনু নাকি গরুর দুধ দোয়াবে, গায়ে বাচ্চাই দেয়নি এখনো, এই গায়ে এখনো মানে গাই হয়নি। এই জায়গায় বসে ছবি তোলা যাবে নাকি? কোথায় বসবো, একটু ভেজা ভেজা আছে এখানে, অনেক সুন্দর না? চলো চলো, আমার পাশে একটা শশার জমি আছে, সেটা দেখে নিয়ে আসি।
একটা খাবা, ঠিক আছে?
না, লোকের জমিতে না বলে কিছু নিতে নেই, দেখানোর জন্য আসছি আর কি। এই দেখো এই দিকটা
ওইদিকে একটা ছোট শশা।
ওই দেখো একটা শশা ধরে আছে। আর এইখানে অনেক ফুল হয়েছে, অনেক প্রচুর ফুল হয়েছে। আর এই গলিটা দেখতে পাচ্ছ, এই গলির মধ্যে দিয়ে গিয়ে শশা তোলে সবাই। মাঠ এখনো ভেজা ভেজা আছে হালকা, তো এইখানটায় আমাকে বসতে হয়েছে পুনুর জন্যে। বলছে এইখানটাতে বসেই আমাকে ছবি তুলতে হবে। ছোট বোন থাকলে এগুলো একটু সহ্য করতে হয়, কি আর করবো। হয়েছে? তো আমার পেছনে ওই দূরে ওইটা হচ্ছে বেথুয়াডহরি ফরেস্ট। হ্যাঁ হ্যাঁ, আসলে তো ভালোই হয়, আসলে ভিউ বাড়বে। দিয়ে বেথুয়াডহরি ফরেস্টের কথা অনেকবারই বলেছি তোমাদের। আমার বাড়িটা এই দিকটায় আর পেছনটা হচ্ছে বেথুয়াডহরি ফরেস্ট। মোটামুটি ওই 1 কিলোমিটার মতো যেতে হবে, তাহলেই পড়বে। যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।